নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে ভেটকি কাঁটার তেল ঝাল রেসিপি শেয়ার করব। প্রথমেই কাঁটাটা ধুয়ে রেখেছিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, এরপর হলুদ দিয়ে দিলাম, ভালো করে মাখিয়ে নিলাম। কড়াটা বসিয়ে দিয়েছিলাম, কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে নুনটা দিলে ছিটকাবে না তেলটা। তেলটা গরম হয়ে গেছে, কাঁটাগুলো ভেজে নিচ্ছি। কাঁটাগুলো লাল লাল করে ভেজে নেব। ওই তেলেই কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, বেটে রাখা রসুনটা দিয়ে দিচ্ছি, কালারের জন্য চিনি দিচ্ছি। এগুলো লাল লাল করে ভেজে নেব। কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আদার পেস্টটা দিয়ে দিচ্ছি। এক চামচ লঙ্কা গুঁড়ো দিচ্ছি, কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাফ চামচ জিরে গুঁড়োটা দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, কিছুটা টমেটো সস দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা ভালো করে কষলে খেতে দুর্দান্ত হয়। তেলটা ছেড়ে গেছে, একটু জল দিয়ে দিচ্ছি, কিছুটা নুন দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, কাঁটাগুলো দিয়ে দিচ্ছি। ধনে পাতাগুলো ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। যেরকম দেখতে সেরকম খেতে। হয়ে গেছে, নাবিয়ে নিচ্ছি।